আমার কথা শুনেছে।
আমরা একটা দিনও মানবো না, আমরা একটা দিনও মানবো না।
একটা মানুষ তো
4টা দিন না খেয়ে রয়েছে, আরো 2 দিন আমরা মানবো না। আজকে চলতে হবে।
আসেন, গাড়ি ছেড়ে দেন।
4টা দিন আমরা মানছি, আজকে আর মানবো না। আরো 2 দিন সময়, আমরা এই 2 দিন আমরা
প্রধানমন্ত্রী, লক্ষ লক্ষ মানুষকে আপনি বাঁচান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী, আপনাকে আমি স্যালুট করি, শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুকে আমি শ্রদ্ধা করি। প্রশাসন ভাইদের কাছে আমার অনুরোধ, আমার কোনো শ্রমিক ভাইদের উপর আপনারা নির্যাতন করবেন না।
কথা ঠিক।
প্রশাসন ভাইরা যারা আছেন, তারা আমাদের আত্মীয়, তারা আমাদের ভাই, কেউ না কেউ আমাদের আছেন। অতএব
চালার ব্যবস্থা করে দাও, যেমন কি আমরা লাইন হিসাবে, আমরা সীমানা হিসাবে আমরা গাড়ি চালাইতে পারি।
আমরা তাও ভিতরে যাব না।
আমরা চালাবো না। আমাদেরকে একটা সীমানা দিতে হবে, আমাদেরকে একটা সীমানা দিতে হবে। এমন 50 লাখ শ্রমিকদেরকে একটা লাইন করে দিতে হবে, যেমন কি আমরা চালায়া খাইতে পারি, চারটা ডাইল ভাত মা বোন চলতে পারি। যদি না হয়, তাহলে 50 লাখ শ্রমিক ছিনতাই করবে, ডাকাতি করবে, মার্ডার করবে, বাধ্য হইয়া, বাধ্য হইয়া সব পোলাপান নষ্ট হবে।
হ্যাঁ, 100%।
দায়ী হবে বাংলাদেশ সরকার।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা ভিক্ষা চাই, আমরা ভিক্ষা দেব, আমরা এই অটোটা ভিক্ষা দেব, আমরা চালায় খাই।
আমি একটাই বারবার বলছি, আমাদের গরিবের পেটে লাত্তি মারেন না, আমাদের গরিবের পেটে লাত্তি মারেন না, আমাদের গরিবদেরকে চারটা ডাল ভাত খাইতে দেন। গাড়ি চালায়া অনেক মা বোন না খায়া রয়েছে ঘরের ভিতরে।
এই 4টা দিন ধরে আমরা অনেক অভাবে আছি ভাই, অনেক
এই শ্রমিকের আন্দোলন চলবে।
আমার নিজের অটো আছে।
কিরকম ইনকাম হয়?
হ্যাঁ, আমার ইনকাম ততটুকু হয় না, তারপর আমি ডাইল ভাত খেতে পারি।
কিরকম ইনকাম হয়? এই যে এখন অটোরিকশা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কিভাবে চলবেন?
আমি কিভাবে চলবো সেটাই আমি চাচ্ছি, সরকারের থেকে এটা চাচ্ছি। অটো যদি বন্ধ হয় আমরা কি করব? চিন্তা করব, ডাকাতি করব, কি করব, মার্ডার করতে যাব? বাঁচার জন্য আমরা অটো চালাই ভাত খাই, আমাদের অটো চলতে দিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের অটো চলবে।